আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আজকে চলে আসলাম আপনার ব্লেন্ডারের ভিডিও নিয়ে, জাইপান ব্র্যান্ডের। অনেকে ভালো মানের ব্লেন্ডার খুঁজতেছেন, তাই অল্প দামে কেনেন, কিছুদিন পর নষ্ট হয়ে জায়গা, পরে আফসোস করেন। আর আমি সেই জন্য নিয়ে আসছি আজকে পরিপূর্ণ ভালো মানের আর অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার। যারা খুঁজতেছেন তাই অবশ্যই প্লিজ ভিডিওটা আমার না টেনে না পুরো ফুল ভিডিওটা দেখেন। তাই আমি এই ভিডিওর ভিতরে যতটুকু পারতেছি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ব্লেন্ডারের ভিতরে কী আছে, আসলে ভালো মন্দ সব দিক দিয়ে আমি দেখাবো। আচ্ছা, প্লিজ আমার ভিডিওটা না টেনে না পুরো ফুল ভিডিওটা দেখেন। আচ্ছা, প্রথম যেটা আর কি, এটা হলো আপনার একেবারে 100% অ্যাকুরেট স্টিল আর কি। এটা 5-10 বছরও জং ধরবো না। 5-10 বছর কি এখন জন্মে জং ধরবো না। আর যদি জং ধরাইতে পারেন আপনাদের পুরো ব্লেন্ডার আমি ফ্রিতে দিয়ে দেবো, আর দাম নেবো না। যদি আপনারা চান আমি মেমোর ভিতরে আমার দোকানে, আমার তো ব্যবসা প্রতিষ্ঠান, আমার দোকানের মেমোতে আমি একবার উল্লেখ করে দেবো একবার 100% অ্যাকুরেট স্টিল। আচ্ছা, আর দ্বিতীয়ত এটা আপনার কিন্তু জার কিন্তু তিনটা জার। আর এটা হলো আপনার স্টিল চেন কইছি, আমি একটু যতটুকু পারছি একটু প্রমাণ রাখছি। এটা আমি চুমুকের ভিতরে এটা লাগিয়ে রাখছি, এটা দেওয়ার লগে লগে কিন্তু বেরা ফেলায়। আচ্ছা, এই জিনিসটা আমি একটু আপনার এটার ভিতরে লাগাই, এটার ভিতরে আপনারা একটু দেখেন, এই যে এই দেখেন আপনার এই যে লাগাইছি, এটা থাকে না কিন্তু, এই দেখেন ওটা না কিন্তু। আর এটার ভিতরে কিন্তু দেওয়ার লগে লগে কিন্তু লাগিয়ে গেছে। আচ্ছা, এই দেখেন, তারপর দ্বিতীয়ত এই দেখেন ওটা কিন্তু বাজে কিন্তু না। আচ্ছা, তারপরে যদি আপনার আমার কথা না বিশ্বাস হয়, আপনার অর্ডার দিয়ে এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। আমি প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার পরে তারপর আপনারা প্রোডাক্ট পাইয়া দেখা, তারপর আপনারা যদি মনে করেন অরিজিনাল যেটা কথা কইছি কথার কাছে আমার মিল আছে প্রোডাক্ট রিসিভ করবেন, কথা কাছে মিল নাই প্রোডাক্ট রিসিভ নাই, যে কথা আমি সবসময় বলি আর কি। আচ্ছা, আপনার এটা কিন্তু আবার যে আপনার লক সিস্টেম, প্রত্যেকটা সাইডে অনেকটা কিন্তু জাতা দিয়ে ধরে রাখুন লাগে, এটা কিন্তু জাতা সিস্টেম না, এই যে এটা কিন্তু লক সিস্টেম। আচ্ছা, আর এই ব্লেন্ডারটা আপনার দ্বিতীয়ত আপনার সিজিএল ব্র্যান্ডের কিন্তু অনেকে চেনেন, আপনার crockeries garden limited, original Indian একটা ব্র্যান্ড, এটা সবাই জানেন সিজিএল কি। আর ব্র্যান্ডের ভিতরে কিন্তু এই যে আপনার সিজিএলটা কিন্তু এই যে স্পষ্টই, এই যে আপনার স্পষ্টই লেখা আছে। তারপর আমি আপনার ক্যামেরা দেখেন, আমি আলাদা শর্টে দেখা যেতেছি। আচ্ছা, তারপর আপনার কিন্তু এটার ভিতরে আপনি যে লাইট আছে, লাইটটা জ্বলবো নিবো। তারপর আপনার কিন্তু অটো এই যে 3 পর্যন্ত দেওয়া আছে প্রত্যেকটা ব্লেন্ডারে যা থাকে। আর এটা কিন্তু 100% কপার কয়েল আর কি, তামা, একুরেট তামা। আচ্ছা, আর কোনো ব্লেন্ডারে কিন্তু এই সিস্টেমটা কিন্তু থাকে না যে সাইড দিয়ে ধরার সিস্টেম, এটা কিন্তু ধরার সিস্টেম আছে। আর এটা কিন্তু ওয়াট কিন্তু একেবারে দুর্দান্ত, অনেক ওয়াটের বেশি। আচ্ছা, এখন আমি একটু যতটুকু পারি একটু কার্টনের ক্যাপাসিটিটা বলি, তারপর আপনার আরেকটু এই যে এই জিনিসটা দেখেন, এই যে দাঁত আর কি, দাঁতটা কিন্তু খুব মোটা আর কি, কইতে গেলে মানে অনেকে মনে করেন দাঁতগুলা ক্ষয় হয়ে যায় গা, সেই জন্য কোম্পানি কিন্তু আপনার এক সেট দাঁত দিয়ে দিচ্ছে। আর এই দাঁতটা অনেক মোটা, এটা 5-7 বছর ব্যবহার করার পর হয়তো হালকা পাতলা ক্ষয় হইতে পারে। তখন যদি আপনি আমার থেকে পাঠান বা যে কোনো টেকনিশিয়ানের কাছে যান, বা এটা আপনি নিজে চাইলেও চেঞ্জ করতে পারবেন। এটা নিচ দিয়ে একটু ধরে জোরে ঝাঁকি মারলে অটো খুইলা যায়, এটা লক সিস্টেম আর কি। এটা যে কেউ চাইলে পারবে, এটা ব্লেন্ডার খুলানো লাগবে না, এটা চাইলে উপরে থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, তাহলে আমি একটু কার্টুনের ডিটেলসটা একটু ক্যাটাগরিটা বলি। আপনার এখানে কার্টুনটা এই যে আচ্ছা, আমি একটু কোম্পানির নামটা বলি, জাইপান আর মানে রেজিস্ট্রেশন হোম অ্যাপ্লায়েন্স, তারপর টেরাস্টেড এন্ড মানে আপনার এটা বোঝায় কি আপনার 1981 সালের থেকে কোম্পানিটা আর কি। আচ্ছা, তারপরে টেকনিক্যাল, তারপর ডাটা, আপনার ভোল্টেজ 230 ভোল্ট এসি, তারপর আপনার হেনে আপনার ভোল্টেজ 1800 ওয়াট ব্লেন্ডারটা, তারপর আপনার ওয়ান লোড আপনার এই যে আপনার কত এত এই যে 28,000 RPM speed আর কি। তারপরে রিডিং আপনার একটানা 30 মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তারপর আপনার মোটর ইউনিভার্সাল হেভি ডিউটি, তারপর আপনার হেনে ডাইনামিক্যালি ব্যালেন্স আর কি, অটো ব্যালেন্স কানেক্ট করবো, এটাও আমি দেখাই দিতেছি ব্লেন্ডারটার ভিতরে। তারপরে জার ক্যাপাসিটি স্টেনলেস, মানে আমি যেটা বলছি আর কি অরিজিনাল স্টিলের আর কি, স্পিরিট 3 মানে তিনটা মোডেই কন্ট্রোল করা যায়। তাই স্পিরিট তিনটা মোডেই কন্ট্রোল করা যায়, এই যে আপনার 1 2 3। আচ্ছা, তারপর আপনি যদি চান এই যে হেনতে হালকা হালকা করে টাচ দিয়ে লইতে পারবেন, কথা বলছেন, কারণ ভালো ব্লেন্ডার ভালোই হইব। আমি আপনাদের তো সবসময় বলি, আমি এক টাকা অ্যাডভান্স চাইতেছি না, আপনারা যদি আমার অর্ডার করেন, আমি সারা বাংলাদেশের থেকে যে কোনো জায়গার থেকে আপনারা খালি অর্ডার করেন, দেখেন বাকি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আচ্ছা, আর এই যে অটো ইন্ডিকেটর, অনেক সময় ভোল্টেজ কম বেশি অনের কারণে বা অনেক সময় লোড বেশি করে যাওয়ার কারণে আপনার এই যে এই ইন্ডিকেটরটা কি হয়, আপনার এটা উপরের দিকে হালকা একটু উপরে পাঞ্চ হয়, তখন আবার যাতে দিয়ে দিলে আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। কারণ এটা অনেক সময় মোটরটা পুইরা যাওয়ার হাতের থেকে বা ক্ষয়ক্ষতির হাতের থেকে বাইচা জায়গা আর কি। তাই যতটুকু পারছি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আর এটা অরিজিনালি একটা ভালো মানের ব্লেন্ডার, আর মোটর গ্যারান্টি তো 2 বছর আছে, 2 বছরের ভিতরে আপনাদের কোনো টেনশন নাই, আপনাদের কোনো ঝুট ঝামেলা নাই। আমি চাই যেন আপনারা ভালো একটা জিনিস পান, আর আমার নাম দামটা যেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যেন সারা বাংলাদেশে সবার কাছে যেন পৌঁছায়, না খোকনদার কাছে গেলে একটা ভালো জিনিস পাই। তাই আমি এই মুহূর্তে যতটুকু পারতাছি দেখানোর চেষ্টা করছি। প্লিজ যদি পারেন আমার একটা ভিডিওটা একটা লাইক করেন, একটা শেয়ার অন্তত যদি পারেন করেন, তাই আমার অতটুকু হেল্প হইব। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী তাই এই মুহূর্তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।